মেহজাবিনের সাথে কাজ করার আমার আসলে অনেক ইচ্ছা, কিন্তু প্রবলেম হচ্ছে আমি ভয় পাই মেহজাবিনকে নিয়ে কাজ করতে, because he is such, ও ওর কাজের প্রতি এতটা সিরিয়াস এবং ও যখন আহ, যে কোনো কাজ করে ওটা দেখা যায় এত এত ডিপলি ঢুকে কাজ করে। এন্ড আমি যেহেতু ওকে খুব পার্সোনালি খুবই ডিটেইলড ওয়েতে চিনি, আমার কাছে মনে হয় আমার যত ভুল ভ্রান্তি আছে সেগুলো কি আসলে ধরে ফেলবে নাকি। তো সেই কারণে আমি সবসময় ভয় পাই যে ওর সাথে কোনো একটা কাজ প্ল্যান করব, সেটা করলে তো অ্যাজ আ Director আমি আসলে হয়তো বা আরো অনেক ছোট হয়ে যেতে পারি ওর কাছে, হয়তো বা এই কারণেই করা হয় না। বাট না, হ্যাভিং সেড that, definitely আমি চাই, আমি আসলে ভালো অ্যাক্টরদের সাথে কাজ করতে চাই। আর মেহজাবিন তো definitely she is one of the very finest actor from our generation. তো আমি চাই ভালো একটা কাজ করতে, সেটা সেটা কবে করবো আমি জানি না, বাট ডেফিনেটলি এমন কোন একটা স্ক্রিপ্ট যদি পাই, I really be glad যদি আসলে আমরা একসাথে কাজ করতে পারি। টেনশনের ব্যাপার, because ও আসলে এত এত ক্যারেক্টার করে ফেলছে, আমার জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে যায় যদি আসলে কখন আমি চিন্তা করি যে মেহজাবিনকে নিয়ে আমি কি ধরনের কাজ করবো। কিন্তু যেহেতু আমি ওনা- ও- ওনাকে অনেক পার্সোনালি চিনি, অনেক ডিপলি চিনি, সেই ক্ষেত্রে আমি জানি অ্যাকচুয়ালি ওনার অনেক ধরনের এখনো অনেক অ্যারেনা বাকি আছে যেগুলো আমরা কেউ ক্যাটার করি নাই এখনো। সো আমি যদি অ্যাজ এ Director চিন্তা করি কখনো ওনাকে নিয়ে কাজ করবো, হয়তো বা either I do something which is a contemporary romantic অথবা একটা সাসপেন্স থ্রিলার, এই ধরনের গল্প, যেই গল্পর I think এক ধরনের কাজও করছে, কিন্তু কিছু কিছু আহ, গল্প আছে এই জনরাগুলোতেই যেগুলো সে এখনো করে নাই, সেই ধরনের লুকে এখনো সে আসে নাই। তো আমি যদি কখনো করি সেগুলো করবো।